কিছু কিছু জুয়েলারি সৌন্দর্য বর্ণনা করা যায় না, এগুলো অনুভব করতে হয়। এই জুয়েলারিটা হচ্ছে সেই রকম একটা জুয়েলারি, একটা বনেদি লুক, একটা চমৎকার ফিনিশিং, একটা সোভার, কি বলবো, কি কি বর্ণনা দিলে এটা সৌন্দর্যটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো আমি জানি না, বাট খুবই সুন্দর একটা বনেদি লুকের জুয়েলারি। এবং দেখেন জুয়েলারিটা, পেন্ডেন্টটা দেখেন কাছে থেকে মাল্টি কালারের এডি স্টোন দিয়ে করা, পাশাপাশি বিডসগুলো দেওয়া আছে, বিডসগুলো কিন্তু ফলস পার্ল, হ্যাঁ। এবং এখানে দেখেন ফলস পার্লের যে এইটা, ওরে কোন বাসায় যেন একটু চিল্লাপাল্লা হচ্ছে। এনিওয়ে, এই যে এখানে হচ্ছে আরেকটা পোর্শন আছে যেখানে থেকে ডিজাইনটা, একটা পোর্শন ডিজাইনটা দিয়ে দেন হচ্ছে ফলস পার্লটা দিয়ে জিনিসটার সাথে একটা অ্যালাইনমেন্টে এসছে। এবং এই হচ্ছে আপনার জুয়েলারি সেটটা, অসম্ভব সুন্দর, খুবই সুন্দর। লেন্থটা যে খুব বড় তা না, এটা কত ইঞ্চি হবে স্কেলটা দাও তো, আমি আপনাদেরকে একটু যদি দেখাই। এটা লেন্থটা কিন্তু এখান থেকে যদি ধরি 11 ইঞ্চির কাছাকাছি, 11 ইঞ্চির কাছাকাছি। তবে টার্সেল যেহেতু দেওয়া আছে, সো টার্সেল দিয়ে যদি আপনারা একটু ছোট বড় করেন তাহলে কিন্তু আরেকটু লম্বা করে পরতে পারবেন। বাট এই সেটটা এইভাবে পরলেই বেশি সুন্দর বোধহয় লাগে, অনেক বেশি সুন্দর ফিনিশিং, বুঝতেই পারছেন। আমরা ছবিতে আপনাকে যেটা দেখাচ্ছি সেটাই দিব। এটা এই মুহূর্তে আমার কাছে কিন্তু বেশি নাই, বেশি নাই মানে কি এখন আপাতত একটাই আছে। সো এটা আমরা প্রি অর্ডার নিব যদি স্টক আউট হয়ে যায়। প্রি অর্ডারের যে প্রোডাক্টগুলো আমাদের কাছে আসে সেগুলোও কিন্তু আমরা আবার ফার্দার ভিডিও করি, করে যে প্রি অর্ডার করেন তাকে আমরা পাঠাই, দেখাই যে এটা যদি তার পছন্দ, মানে একদম সে সেম জিনিসটা পাচ্ছে কি না সেটা আমরা কনফার্ম হয়ে তারপরে কিন্তু ডেলিভারিটা ছাড়ি। সো এখন আপনারা যদি কেউ এই জুয়েলারিটা স্ক্রিনশট নিয়ে আমাদের এন্ডে পাঠান, সেম এইটাই পাবেন। এবং আমি আপনাদের একটা অনুরোধ করব, আপনারা ডেলিভারি বয় থাকতে থাকতে তার সামনে প্রোডাক্টটা দেখে নেবেন। অনেক সময় হয় কি ডেলিভারি বয় যখন নিয়ে যায়, বিশেষ করে ঢাকার বাইরে অনেক ঝাঁকি টাকি, যেহেতু লং একটা ওয়ে ক্রস করে যেতে হয় তাদেরকে, সো তখন অনেক সময় দেখা যায় যে প্রোডাক্ট কিছুটা হলেও হয়তোবা খুলে যায়, কোথাও ছুটে যায় অথবা বিডসটা ছুটে যায়, আমরা যদিও দুইটা করে তার দিয়ে দিই আপনাদেরকে, যেটা দিয়ে প্যাচ দিয়ে আপনারা জোড়া লাগাতে পারেন। সো এরকম তার দিয়ে দিই, কিন্তু তারপরও আমি বলবো যে আপনারা ডেলিভারি বয় থাকতে থাকতে তার সামনে একটু দেখে নেবেন। মেজর কোনো যদি ভেঙে যাওয়া এরকম কোনো কিছু হয় যেটা আপনারা কোনোভাবে, আমরা তার যে দিয়ে দিই সেটা দিয়ে কোনোভাবে ঠিক হবে না, সেই ক্ষেত্রে ডিফারেন্ট থিং। বাট ইউজুয়ালি আমাদের কিন্তু রিটার্ন বা এক্সচেঞ্জ পলিসি নাই। সো রিকোয়েস্ট করবো আপনারা কনফার্ম হয়ে তারপরে কিন্তু আমাদের এন্ডে অর্ডারটা প্লেস করতে হবে। ধন্যবাদ।